আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্ক্রিনে যেই দেখতে পাচ্ছেন মুরগিটি, এটি একটি ব্রাহ্মা মুরগি। এই ছেলেটির কোলে দেখতে পাচ্ছেন সে ধরে আছে। এই মুরগিটা কিন্তু সে বিক্রি করবে। একটু উঁচা করতে দেখি, লম্বা করতো মুরগিটা। কয় কেজি হবে এটা? চার কেজি, পাঁচ কেজি
এই হবে ওরকম।
ওরকম হবে। আচ্ছা, এটার দাম চাচ্ছে কত?
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। এই মুরগিটা তুমি, তোমাদের ফার্ম আছে না এই মুরগির? আচ্ছা, যদি কেউ অর্ডার করে সেক্ষেত্রে কিভাবে, তোমার নাম্বারটা বলো, ফোন নাম্বারটা বলো।
পাঁচের মাধ্যমে zero one eight six nine একানব্বই একানব্বই চল্লিশ
Zero one eight six nine একানব্বই একানব্বই চল্লিশ।
চল্লিশ।
এই মুরগিটার সম্বন্ধে কিছু বলো, খাবার দাবার বা এটা ভালো মন্দ কিছু।
এই মুরগি মূলত খায় হচ্ছে গিয়া ভাত, গম আর খাদ্য খায় আর অনেক কিছু।
ভাত, গম খাদ্য খায়। মুরগিটা ছেড়ে দাও তো নিচে একটু দেখি। দেখতে পাচ্ছেন দর্শক, এটা কিন্তু পুরোটা পালক দিয়ে ভর্তি, একদম মাথা থেকে পা পর্যন্ত, এবং দেখতে কিন্তু খুব আকর্ষণীয়, সুন্দর। আপনারা যদি শখের বসে নিতে চান সেটাও নিতে পারেন বাসায় পালার জন্য। এবং আপনারা যদি এটা কিনতে চান তাহলে ওর সাথে যোগাযোগ করবেন। তোমার নামটা বলে দাও।
আমার নাম মোহাম্মদ সিয়াম, গ্রাম জামুয়া, Shialkhali.
হ্যাঁ, Shialkhol union. Mobile নাম্বারটা আবার বলো, জোরে বলো।
Zero one eight six nine একানব্বই একানব্বই চল্লিশ।
যদি কেউ অর্ডার করে তাহলে এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে, তাই তো?
এই আমরা।
ব্রাহ্মা মুরগি, এটা মাংস খেতে অনেক সুস্বাদু, যারা খেতে চান তারা কিন্তু নিতে পারেন। পুরো বাংলায় বলতে গেলে খাসির মাংসের মতো টেস্ট হবে, তাই না? আর দেখতে কিন্তু এটা ক্যামেরাতে যা দেখতেছেন তার থেকে অনেক লম্বা, অনেক বড়। টান দাও তো ওদিকে।
এটার দাম কিরকম? পঁয়ত্রিশশো।
এটার দাম চাচ্ছে পঁয়ত্রিশশো টাকা। আপনারা যদি বেশি করে নিতে চান তাহলে ওর সাথে যোগাযোগ করবেন, সিয়ামের সাথে, ও কম বেশি করে দিয়ে দিবে।
আসলে ব্রাহমা জাতের এই মুরগিগুলো আমাদের দেশে একেবারেই নতুন, সেক্ষেত্রে অনেকটা সুবিধা পাওয়া যাবে। আর এই মুরগিগুলো অনেক বড় হয়, এর মাংসগুলো চার থেকে পাঁচ কেজি হয়। সুতরাং যারা আপনারা এই মুরগিগুলো বাচ্চা অবস্থায় নেবেন এবং বড় করবেন তারা কিন্তু খুব বেশি লাভ করতে পারবেন। যেহেতু একে হচ্ছে মুরগিটা বাংলাদেশে নতুন, যেহেতু সবাই এটা লালন পালন করে না, এবং আপনারা যারা ব্যবসার উদ্দেশ্যে নেবেন তারা যদি সঠিকভাবে সঠিক পরিচর্যার মাধ্যমে এই মুরগিটাকে বড় করতে পারেন তাহলে কিন্তু এখান থেকে ভালো মানের একটা প্রফিট আপনারা ইনকাম করতে পারবেন। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই একটি লাইক করবেন এবং পেজটিকে ফলো করে রাখবেন, কমেন্ট করবেন। আর ইউটিউব থেকে দেখে রাখলে অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।